Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি আবার reasoning ক্লাসটা, যেটা আমরা কন্টিনিউ করছিলাম। reasoning ক্লাসে আমরা ডিরেকশনের পরে আসন বিন্যাস অর্থাৎ সিটিং অ্যারেঞ্জমেন্টটা করছিলাম। সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে অলরেডি একটা ভিডিও তোমাদের প্রোভাইড করে দেওয়া হয়েছে, যার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে সিটিং অ্যারেঞ্জমেন্ট অর্থাৎ আসন বিন্যাসের পার্ট টু। আজকে আমরা কতগুলো প্রশ্ন উত্তর করার চেষ্টা করব। তোমরা প্রত্যেকদিন ক্লাসগুলো করবে, যারা ক্লাসগুলো মিস করে গেছো প্লেলিস্ট চেক করবে, যেখানে লেখা আছে target WP reasoning class, সেই reasoning ক্লাসের প্লেলিস্টটা চেক করবে, সেখানে তোমরা সমস্ত reasoning পেয়ে যাবে। আমরা অনেকগুলোই reasoning ক্লাস করেছি। তোমরা যদি reasoning twenty five to twenty five পাও পেতে চাও, তাহলে প্রতিদিন সকালবেলা ক্লাসটা অবশ্যই অ্যাটেন্ড করবে, ঠিক আছে? কোনো কিছুই বাদ থাকবে না, সম্পূর্ণ চ্যাপ্টার কমপ্লিট করা হবে। তো চলো শুরু করি আমাদের আজকের reasoning ক্লাসটা। প্রশ্ন দেখার সাথে সাথে তোমরা কি করবে, প্রথমে আগে নিজেরা চেষ্টা করবে, ঠিক আছে? যারা এই বিষয়ে দক্ষ আছো, যারা পারো তারা আগে নিজেরা চেষ্টা করবে, যারা পারো না তারা মিলিয়ে নেবে, ঠিক আছে? তো চলো, বলছে A P R X S এবং জেড একটি সারিতে বসে আছে। তাহলে কয়জন হলো? ছয়জন। A P R X S এবং জেড একটি সারিতে বসে আছে, মানে লম্বা সোজা, তাই না? আমি বলেছিলাম যে সিটিং অ্যারেঞ্জমেন্টে বিভিন্ন রকম ভাবে বসে থাকতে পারে, গোলভাবে বসে থাকতে পারে, বৃত্তাকারে, অথবা ক্যারাম বোর্ডের কথা বলতে পারে, ঠিক আছে? ক্যারাম বোর্ড বলতে বলতে পারে, বা অথবা সারি বলতে পারে, একই সারিতে বা একই রতে বসে আছে, একই বেঞ্চে বসে আছে, স্টেডিয়ামে বসে আছে, ঠিক আছে? এইভাবে বলতে পারে। আবার বলতে পারে যে একটা সারি তারপরে আর একটা সারি, এখানে বসে আছে কিছু, এখানে বসে আছে কিছু, এবার তারা বিপরীতমুখী, মানে এদের এদের বিপক্ষে এ আছে, এইভাবে বলতে পারে। তো একটা সারিতে বলেছে এখানে, আমরা আগে সোজাটা দেখে নেব, তারপরে আস্তে আস্তে বাকি সারিগুলোর দিকে দেখব। আগের ক্লাসটাতেও আমি র দিয়ে অর্থাৎ সারি দিয়ে বলেছিলাম, এটা দেখো তাহলে A P R X S এবং জেড একটি সারিতে বসে আছে, এস এবং জেড কেন্দ্রে রয়েছে, এ এবং পি শেষে আছে, এ এর বাম দিকে আর বসে আছে, পি এর ডান দিকে কে, ঠিক আছে? এটা প্রশ্ন, পি এর ডান দিকে কে বসে আছে, এটা প্রশ্ন। তাহলে যেইভাবে বলেছে সেইভাবে আমরা আগে প্রথমে করে নিই। এস আর জেড কোথায় থাকবে? এস আর জেড হচ্ছে মিডল থাকবে। কয়জন আছে? ছয়জন। তার মানে আমি যদি এস আর জেড কে এস আর জেড কে মিডলে করলাম, ঠিক আছে? তাহলে এবার হচ্ছে কি থাকছে? চারটা থাকছে, মানে এদের ডান পাশে দুটো থাকবে, বাম পাশে দুটো থাকবে, তাই না? এইবার আমরা দেখে নিই এ এবং পি শেষে আছে, এ আর হচ্ছে পি কি বলছে শেষে আছে, তার মানে শেষে আমরা এ কে রাখলাম, হ্যাঁ শেষে আমরা পি কে রাখলাম, মানে মিডিলে আরেকটা আরেকটা করে হবে, ঠিক আছে। এ এর বাম দিকে আর বসে আছে, এ এর বাম দিকে আর বসে আছে, মানে এখানে আর আছে, এ এর বাম দিকে আর বসে আছে, মানে এখানে আর আছে, ঠিক আছে, বসে আছে। তাহলে সোজা যে এখানে কে বসে আছে, তাহলে এখানে বসে আছে তাহলে এক্স, এটাই তো উত্তর চেয়েছিল। পি এর ডান দিকে কে আছে, ডান দিকে কোথায় আছে, এদিকে এক্স, তাহলে পি এর ডান দিকে কে বসে আছে, পি এর ডান দিকে বসে আছে অপশন বি এক্স। বুঝা গেল? কি বলেছিল, মিডলে বসে আছে জেড আর হচ্ছে জেড আর হচ্ছে কি এস, এরা কি হচ্ছে মিডলে বসে আছে, মিডলে বসে থাকলো। তারপরে বলেছিল যে সবার শেষে শেষ প্রান্তগুলোতে এ বসে আছে আর পি বসে আছে, হয়ে গেল। এবার বলেছিল এ এর বাম দিকে কে আছে, এ এর বাম দিকে আর আছে, তাহলে আর কে বসিয়ে দিলে, আর আছে বাম দিকে, এটা কি লেফট সাইড, তাই না, এটা লেফট সাইড, তাহলে আর বসে আছে। তাহলে একটাই বাকি থাকলো পি এর পরে কে আছে বা পি এর ডান দিকে কে আছে, তাহলে পি এর ডান দিকে কে আছে, এক্স আছে, হয়ে গেল এটা। পরেরটা দেখো, বলছে এ বি সি ডি এবং ই একটি বেঞ্চে বসে আছে, এ বসেছে বি এর পাশে, তাহলে কয়জন এটাতে, পাঁচজন কিন্তু, হ্যাঁ। A B C D E একটি বেঞ্চে বসে আছে, এ বসে আছে বি এর পাশে, সি বসেছে ডি এর পাশে, ডি বসেছে ই এর সাথে নয়, যে ব্রাঞ্চে যে ব্রাঞ্চের বাম প্রান্তে আছে সাথে নয় কিন্তু বেঞ্চের কি হচ্ছে বাম প্রান্তে আছে, ডান দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে, সি ডান দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে, এ হলো বি এবং ই এর ডান দিকে, এ এবং সি একসাথে বসে আছে, এ কোন অবস্থানে বসে আছে, শেষে এ চেয়েছে। তাহলে আমরা ছোট করে এখানে আগে দেখে নিই, ঠিক আছে, এঁকে নিই এবিসিডিটা কয়টা, পাঁচটা দরকার আমাদের, বেশি দরকার নেই। অনেকগুলো গোজামিল থাকলেও তোমার দরকার যেটা সেটাকে টার্গেট করবে। তাহলে এ বসেছে বি এর পাশে, এ বসেছে বি এর পাশে, তার মানে বি আর এ পাশাপাশি বসে আছে। তাহলে আমরা লিখতে পারি, তাহলে আমরা লিখতে পারি বি আর এ লিখলাম পাশাপাশি। এবার বলেছে সি বসেছে ডি এর পাশে, সি বসেছে ডি এর পাশে, মানে সি আর ডি পাশাপাশি বসে আছে, সি আর ডি পাশাপাশি বসে আছে।
ডি বসেছে ই এর সাথে নয়, ই এর সাথে কিন্তু ডি বসে, ঠিক আছে, ছেড়ে দাও। এ বসেছে বাম প্রান্তে আছে, ই যে হচ্ছে বাম প্রান্তে আছে, তাহলে ই কে এই প্রান্তে। আমাদের কয়টা দরকার ছিল? পাঁচটা, পাঁচটা কিন্তু মিলে গেল, বাকিগুলো এবার মিলাতে হবে। এ হলো বি এবং ই এর ডান দিকে, তাহলে এ হচ্ছে ই আর বির ডান দিকে, ই আর বি ডান দিকে, ডান দিকেই আছে এ, তাই না, ডান দিকেই আছে এ। তাহলে এ এবং সি একসাথে বসে আছে, এ আর সি একসাথে বসে আছে, ঠিক একসাথে পাশাপাশি বসে আছে এ আর সি। তাহলে এ কোন অবস্থানে বসে আছে, এ কোথায় আছে, এ কোন অবস্থানে? তাহলে বি এবং ডি এর মধ্যে নাকি বি ও সি এর মধ্যে? উত্তরটা দেখেই বুঝতে পারছো কোন দিকে আছে। তাহলে বি এদিকে, এই যে বি আর হচ্ছে এই যে সি, বি এর সির মাঝখানে কে আছে? এই যে মাঝখানে আছে এ, তাই না? তাহলে সঠিক উত্তর হবে বি এবং সি এর মধ্যে, বি আর সি এর মধ্যে আছে হচ্ছে এ। বুঝে গেল? পরেরটা চলে যাই। পাঁচটি মেয়ে ছবি তোলার জন্য একটি বেঞ্চে বসে আছে। সীমা রানীর বাঁ দিকে আর বিন্দুর ডানে, মেরি রানীর ডান দিকে, রীতা রানী আর মরিয়মের মাঝখানে, রীতা রানী আর মরিয়মের মাঝখানে, ঠিক আছে? পাঁচটি মেয়ে ছবি তোলার জন্য বসেছে একটি বেঞ্চে, মানে সোজা চিত্র, সীমা রানীর বাঁ দিকে, ঠিক আছে, আর বিন্দুর ডান দিকে, মেরি রানীর ডান দিকে, রীতা রানীর মরিয়মের মাঝখানে, ঠিক আছে? তাহলে আমরা এঁকে নিই এখানে কে কোন পজিশনে বসে আছে। তাহলে কয়জন টোটাল? পাঁচটি মেয়ে। পাঁচটি মেয়ে, আমরা প্রথমে কি করি, পাঁচটা ডট নিয়ে নিই, এই একটা ডট, এই একটা ডট, এই একটা ডট, এই একটা ডট, এই একটা, তাহলে পাঁচটা হলো। এবার বলেছে কে কার দিকে বসে আছে, পাশাপাশি করতে হবে। হ্যাঁ, সীমা রানীর বাঁ দিকে বসে আছে, তাহলে সীমা রানীর বাঁ দিকে, সীমা রানীর বাঁ দিকে বসে আছে। তাহলে আমরা এই ডটগুলোর মধ্যে আমরা যদি প্রথমে নাও আঁকি, ঠিক আছে, ডটগুলো, তাও আমরা কি বলবো, সীমা কি বলেছে রানীর বাঁ দিকে বসে আছে, মানে আমরা যদি এটাকে সীমা ধরি, ঠিক আছে, এটা হচ্ছে সীমা, এ কি করেছে বাম দিকে বসে আছে কার, রানী, তার মানে এটা হলো রানী, আর এ ফর রানী, ঠিক আছে, এটা হলো রানী গেল। তাহলে সীমা রানী। এবার বলছে সীমা রানীর বাঁ দিকে আর বিন্দুর ডান দিকে, তাহলে বিন্দুর কি করছে ডান দিকে আছে, বুঝো কথাটাকে, বিন্দুর ডান দিকে আছে কে, সীমা, এটা হলো বিন্দু, তাহলে বিন্দুর ডান দিকে সীমা আছে, রানীর বাঁ দিকে আছে, হয়ে গেল কাজটা। মেরি রানীর ডান দিকে, ডান দিকে, তাহলে এটা মেরি, এটা মেরি, হয়ে গেল। রীতা রানী আর মরিয়মের, না এখানে ভুল হলো, মেরি হচ্ছে ডান দিকে, ডান দিকে মানে পরে ডান দিকে এরকম বলেনি, ডান দিকে হতে পারে কিন্তু পরেই হবে তা বলেনি, হ্যাঁ এখানে ভুল হয়েছে।
ডান দিকে থাকবে মেরি, কিন্তু কি হবে রীতা, রানী আর মরিয়মের মাঝখানে, তার মানে মরিয়ম না, মানে মেরি আর মরিয়ম কথাটা একই, হ্যাঁ, তো ওটাকে একই কথা ধরবে। তাহলে এটা হলো, এটা হলো মেরি, ঠিক আছে, এটা হলো মেরি বা মরিয়ম, আর এটা হলো রীতা, ঠিক আছে, এটা হলো রীতা। তাহলে এই হলো পাঁচজন। প্রথমটা বিন্দু, পরেরটা সীমা, তারপরেরটা রানী, তারপরেরটা রীতা, তারপরেরটা মেরি। মানে বিন্দু আর মেরি সবার শেষে আছে, ঠিক আছে। এবার প্রশ্ন অনুসারে এইটাকে তোমরা মাথায় রাখো, এবার প্রশ্নগুলো করো। রীতার সাথে ডান দিকে কে বসে আছে? সাথে মানে পাশাপাশি, ঠিক আছে। রীতার সাথে ডান দিকে, রীতার সাথে ডান দিকে কে আছে? রীতার সাথে ডান দিকে মানে কোন দিকে? এটা, এটা রীতা, রীতার ডান দিকে মানে এটা হলো মেরি। ডান দিকে কোন দিকে? এই দিকটা, এই দিকটা ডান দিক, তাহলে কি হবে? মেরি, মেরি বসে আছে। প্রথমে এটা প্রশ্ন চলে গেল। ছবির মাঝখানে কে বসে আছে? এই দুটো প্রশ্ন আমরা একসাথে করে নেবো, হ্যাঁ, আচ্ছা আলাদা আলাদা করে করে। চিত্র অনুসারে আমরা কি করেছিলাম? প্রথমে কে ছিল? প্রথমে ছিল বিন্দু, প্রথমে ছিল বিন্দু, তারপরে কি? তারপরে ছিল সীমা, তারপরে ছিল সীমা, তারপরে ছিল রানী, তারপরে ছিল রানী, তারপরে ছিল রীতা, রীতা, তারপরে কে ছিল? মেরি, ঠিক আছে, রীতা, তারপরে মেরি। এবার বলেছে প্রশ্ন, এখানে যেটা বলেছে ছবির মাঝখানে কে বসে আছে? তাহলে মাঝখানে মানে তিন নম্বর পজিশনে, মানে দুদিক থেকে মাঝখানে করতে হবে। বিনা, এটা বিন্দু আর হচ্ছে সীমা, আর এটা হচ্ছে রীতা আর হচ্ছে কে? মেরি। তাহলে মাঝখানে কে থাকলো? মাঝখানে থাকলো রানী। তাহলে সঠিক উত্তর হবে মাঝখানে হচ্ছে রানী, ঠিক আছে। এই প্রশ্ন অনুসারে ফটোগ্রাফের ফটোগ্রাফে বাম থেকে দ্বিতীয় স্থানে কে রয়েছে? তাহলে আবার আমরা সেই চিত্রটা এঁকে নিই। কে আছে? প্রথমে আছে বিন্দু, প্রথমে বিন্দু, তারপরে কে আছে? তারপরে আছে সীমা, তারপরে কে আছে? তারপরে আছে রানী, রানীকে আর এ দিলাম আর রীতাকে আর আই দিলাম, ঠিক আছে। আর সবার শেষে আছে মেরি। তাহলে এইবার বলছে ফটোগ্রাফে বাম থেকে দ্বিতীয়, এটা এইটা হলো বাম সাইড, ঠিক আছে, এটাকে মিডিলে আমরা করেছি রানীকে। এবার হচ্ছে এটা ডান সাইড, এটা রাইট সাইড, এটা লেফট সাইড। তাহলে বলেছে বাম সাইড থেকে দ্বিতীয় স্থানে, মানে এইখানে, এখানে কে আছে?
এখানে রয়েছে সীমা। তাহলে সঠিক উত্তর কি হবে? অপশন ডি সীমা। সঠিক উত্তর হবে ফটোগ্রাফ বাম থেকে দ্বিতীয় স্থানে রয়েছে সীমা। এই ছিল প্রশ্নগুলো আজকের reasoning. এরপরে আমরা বৃত্তাকার দেখব। এখান থেকে আমাদের কি হয়ে গেল, সোজা ফটোগ্রাফটা এখান থেকে শেষ হয়ে গেল। হ্যাঁ, মানে র এর র এর reasoning টা, অ্যারেঞ্জমেন্টটা শেষ হয়ে গেল, সিটিং অ্যারেঞ্জমেন্টটা। এরপরে আমরা বৃত্তাকার, তারপরে ষড়ভুজাকার এবং বাকি সমস্ত কিছু দেখবো। আমরা ধীরে ধীরে করে সুস্থ স্বাভাবিক অবস্থা থেকে আমরা আস্তে আস্তে কঠিন দিকে যাবো, ঠিক আছে? পিডিএফটা চাইলে আমাদের টেলিগ্রাম লিঙ্কে যোগাযোগ করতে পারো, অথবা আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করো, আমি কালকের আর আজকে পিডিএফটা প্রোভাইড করে দেবো তোমাদের, ঠিক আছে? বাকি ইংলিশ বা কোনো কিছু পিডিএফ যদি না পাও আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলে পেয়ে যাবে। আমার নাম্বার হলো eight seven five nine nine zero seven six five six, ঠিক আছে? এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে, আমি তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দেবো। বাকি আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, ঠিক আছে, যেখানে গঙ্গারামপুর এবং তপন ব্রাঞ্চে আমি নিজস্ব ক্লাস দিই এবং পাশাপাশি অনলাইন ক্লাসগুলো প্রোভাইড করে থাকি। তোমরা যদি ক্লাসগুলো করতে চাও তাহলে আমার এই নাম্বারেও যোগাযোগ করতে পারো, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাই।